আমাদের কখনো ভগবানকে ভুলে যাওয়া উচিত না। যেরকম আমরা একটা দিন খাবার না খেলে দুর্বল হয়ে পড়ি, এই খাবারটা হচ্ছে আমাদের এই জড় শরীরের দরকার। আমরা খাবার না দিলে এই জড় শরীরটা দুর্বল হয়ে যায়। সেরকম আমাদের আত্মারও একটা খাবার আছে। কলিযুগের মানুষের আত্মার খাবার কি জানেন? হরিনাম, হরি কথা, এই যে হরিবাসর। আপনি দেখেন, আপনি আপনারা আমি বলবো জোনাপাট্টা গ্রামের এটা খুবই একটা ভালো উদ্যোগ যে আপনারা অন্তত রবিবার একটা দিন, সপ্তাহে একটা দিন একটা জায়গা আসেন এবং সবাই মিলে কীর্তন করেন বা গীতা পাঠ করেন। আপনারা কিন্তু সপ্তাহে একদিন মানে ভালোভাবে ভগবানকে স্মরণ করার জন্য একটা ব্যবস্থা করেছেন। অনেক গ্রামেই এটা নাই। এবং আমি আপনাদের গ্রামকে ধন্যবাদ দিই। আমার মনে হয় এটা পরিবার থেকে শুরু হওয়া উচিত। আপনি আপনার সন্তানকে শিক্ষা দেবেন যে বাবা তুমি সকালে ঘুম থেকে ওঠো, ভগবানের, সবারই ভগবানের জন্য কিছু করি আমরা, করে তারপরে আমাদের সাংসারিক কাজ স্টার্ট করি। আমরা এই সংসার বাদ দিতে পারবো না, আমরা না খেয়েও থাকতে পারবো না, আমরা কাজকর্মও বাদ দিতে পারবো না, কিন্তু যেরকম শরীরের পুষ্টির জন্য খাবার লাগবে, সেরকম আত্মার জন্য তাকেও কিছু দিতে হবে। তাকে একটু সন্ধ্যাবেলা আমরা হরিনাম করলাম, বা নিজের বাড়ির ছেলে পেলে নিয়ে বা হচ্ছে নাতিপুতি নিয়ে। আমরা কিন্তু এই জিনিসগুলো অনেক সময়ই পাইনি, অনেকেই পাই না, অনেকেই অনেক পরে দেখেন এখন এসে আমরা অনেকে, মানুষ বলে কি এত অল্প বয়সে করে কি হবে, বুড়ো কালে, এসব তো বুড়ো কালের জন্য, তাই না? আচ্ছা আপনারা ভাবেন তো বুড়ো কালে শরীরটা কেমন হয়ে যায়? শরীরে কি সেই জোর থাকে?
বুড়ো কালে ফাইন হয়।
বুড়ো কালে ফাইন হয়। এই যে কোমরে, এই হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, উঠতে ব্যথা, বসতে ব্যথা, তাই না? সকালে উঠতে কি ইচ্ছা করে? সংসারের কাজ, উঠানটা যে ঝাড়ু দেয়া, সেটাই কিন্তু দেয়া যায় না, তাই না? তাহলে আমি কিভাবে হচ্ছে বলে যে স্বাস্থ্যই সকল সুখের মূল, আমি যদি সুস্থ না থাকি আমি ধর্মকর্ম কি করে পালন করব, কিভাবে করব? দেখেন সরকার উনষাট বছরে অবসরের ব্যবস্থা করেছেন, মানে কি তার শরীরের সেই শক্তি আর নেই, এজন্য সরকার অবসর দিয়ে দেয়। আর আমরা কি করি, ধর্মকর্মকে অবসরের টাইমের জন্য ফেলে রাখি যে বয়স ষাট হোক তারপরে করব। তাই কখনো হয়? আচ্ছা কে গ্যারান্টি দেবে? আমি আমি এখানে বসে আছি, আমি মুক্তি, কেউ গ্যারান্টি দিয়ে আপনারা বলতে পারবেন যে আমি ষাট বছর বেঁচে থাকবো? আমি তো আজকে রাতে শুলে আর না উঠতে পারি, তাহলে আমি কার জন্য ফেলে রাখবো? কেন ফেলে রাখবো? আমার খাওয়া বন্ধ আছে, আমার নাওয়া বন্ধ আছে, কিছু কি বন্ধ আছে? আমার টয়লেট লাগলে আমি দৌড়াই না, তাহলে কেন হরিনাম বন্ধ থাকবে? কারণ ওই বেলা তো আমাদের কোনো হচ্ছে, তখন খুব অলসতা লাগে, আজ না কাল করবো, থাক এখন আর না। এত সকালে স্নান করা যায় কেন? আপনি স্নান না করে আপনার খাওয়াটা তো ঠিকই চলে, একদিন কাজে না গেলে, কাজে হাজিরা না দিলে কিন্তু বেতন কাটা যায়, বা হচ্ছে যে যে কাজই করেন ক্ষতি তো হয়, তাই না? কিন্তু হিসাব করেন তো যে আমরা প্রপারলি হরিনাম করি কতদিন?
এবং আর একটা জিনিস বলি, এখানে খুব আশ্চর্যের একটা বিষয় যে মানুষ দেখেছেন এই যে জো বাইডেন, আচ্ছা আমাদের দেশের প্রধানমন্ত্রীর কথা বলি, শেখ হাসিনা, উনি যদি মারা যান উনি কি একটা কিছু সাথে নিয়ে যেতে পারবে? আমরা যারা হিন্দু ধর্মের আছি কিছুই কি নিয়ে যেতে পারবো? অথচ আমরা সারাটা জীবন অক্লান্ত পরিশ্রম করে সম্পদের পাহাড় বানাই, একটা কিছু নিয়ে যেতে পারবেন? কিচ্ছু না।
এটা যা
ওই কড়ির পাড়ি মানে পাড়ের কড়িটাও যদি সন্তান দয়া করে দেয়, বা ওই বাড়ির লোক যদি দয়া করে দুটো পয়সা দেয়, পাড়ের কড়ি যে এক কাঁচা টাকা যেটা বলে, সেটাও কিন্তু আপনার কিন্তু এদিকে ব্যাংকে আছে, দেখবেন কারোর কোটি ছুঁই ছুঁই, ওগুলো কে ভোগ করবে?
থুয়ে যাচ্ছে মা জননী বাবা জননী জন্য।
আমাদের একটু ভাবতে হবে, আমাদের ভাবা উচিত। ভগবান আমাদের মানব জন্ম দিয়েছেন এই জন্যই। আমরা কিন্তু পশু পাখি থেকে আলাদা, আমরা চাইলেই তাদের মতো আচরণ, কেউ যদি হরিনাম না করে, সে যদি তার খাওয়া দাওয়া ঠিক চলে, সব কিছুই ঠিক চলে, বাচ্চা কাচ্চাও হয়, সবই হয়, তার মানে ধরে নেবেন যে আমি মানুষ না, আমি পশু।
ভজনের ছল শুরু হয়েছে।
কারণ আপনার পশুর যা করছে আপনিও তাই করছেন, তাহলে আপনার আর পশুর মধ্যে পার্থক্যটা কি? গরুকে খাবার দিলেও সারাদিন জাবর কাটবে, ওর চিন্তা আছে যে কৃষ্ণ নাম করতে হবে?
না, পশুরা তো তাও রাত্রিবেলা চার পরে চারবার ডাকে,
না, এটা তো আসতেছেন, আসার তো কোনো যুক্তি নাই, এটা তো রহস্য
ওই সময় ভগবানের নাম করে।
না না, এইটা আপনি বলতে পারেন না যে ও ডাকে, আপনি বলতে পারবেন না।
মানে সুখের সাগরে রয়েছেন তো, ওই জন্য জিনিসটা উপলব্ধি করতে।
না, চার পরে তো দেখবে যে
না না, এইটা হতে সবার যে আমরা মানুষ হয়ে আপনি বলতে পারেন যে সব মানুষই তিনবার ভগবানের নাম নেয় সারাদিনে, তাহলে ওই ওই পশু পাখি যে ডাকছে আপনি কি গ্যারান্টি দিতে পারবেন?
না না না।
আমাদের সবারই একটা কর্তব্য আছে, মানুষ হিসেবে আমাদের কিছু কাজ আছে, পশু পাখির কিছু কাজ আছে, সবাই কিন্তু সবার ডিউটি পালন করছে। আপনি নিজেকে প্রশ্ন করুন, আমি আমার ডিউটি পালন করছি তো? আপনি এই জড়জগতে, আমি তার মানে বলছি না যে আপনার কারোর চিন্তা করতে হবে না, আপনার অবশ্যই আপনার আগে আপনার নিজের চিন্তা করতে হবে যে আমি সুস্থ থাকব, আমি ভালো থাকব, তাহলে না আপনি ভালোভাবে ভগবানের নামটা করতে পারবেন। আমার যদি ছেলে মেয়ে, আমি আমার যদি এক সন্তান হয়, ওই এক সন্তানকে আমার সামর্থ্য অনুযায়ী মানুষ করে রেখে যাওয়ার দায়িত্ব আমার, কারণ আমার মাধ্যমে সে পৃথিবীতে আসছে, তাই না? আমার এই দায়িত্বগুলো তো আমি এড়াতে পারবো না, কিন্তু এর বাইরেও আমার একটা চরম দায়িত্ব আছে, কারণ আমি যে এই পৃথিবীতে আসছি। আপনি একটা জিনিস চিন্তা করেন, যদি সূর্য একটানা সম্ভবত আট দিন যদি না ওঠে, তাহলে কিন্তু সৃষ্টি সৃষ্টির যে ভারসাম্য সেটা নষ্ট হবে। তাহলে সূর্যের জন্য কি আপনাকে কোনো টাকা পয়সা দিতে হয়? আচ্ছা, আমরা সূর্যের কথা বাদ দিই, এই যে করোনার সময় অক্সিজেন সিলিন্ডার নিয়ে মারামারি পড়ে গেছিল, গেছিল না? আচ্ছা, আপনি মানে প্রতি পাঁচ মিনিটে যে পরিমাণ নিঃশ্বাস নিচ্ছেন, পাঁচ মিনিটে কতটুকু নেওয়া যায়? আচ্ছা, একটা অক্সিজেন সিলিন্ডার ধরেন এক ঘন্টা চলে, একটা অক্সিজেন সিলিন্ডারের দাম কত কেউ জানেন? হাসপাতালে কেউ থাকলে তার জানার কথা। আমরা ধরে নিলাম এক হাজার টাকা।
আমরা নেই নাই, আমরা জানি না।
ধরেন একটা অক্সিজেন সিলিন্ডার কয় ঘন্টা যায়? ধরেন পাঁচ ঘন্টা, কথার কথা, পাঁচ ঘন্টা একটা অক্সিজেন সিলিন্ডারের দাম এক হাজার টাকা, মানে পাঁচ ঘন্টার জন্য আপনাকে এক হাজার টাকা দিতে হচ্ছে। এইবার ভাবেন, ধরেন আপনি জন্ম থেকে এই এনার বয়স কত, আপনার বয়স কত হবে? আচ্ছা, আমি আমার বয়স বলি, আমার বয়স ধরেন আঠাশ বছর। আমি এই আঠাশ বছরে কত অক্সিজেন নিয়েছি এই পৃথিবীর এখান থেকে, এই যে চারপাশ থেকে, হিসাব করতে পারবো? ক্যালকুলেটর ভেঙে যাবে। আমি কি কোনো টাকা দিয়েছি, এক পয়সা দিয়েছি কাউকে যে আমি নিঃশ্বাস নিচ্ছি এই জন্য যে টাকা দিলাম? এটা কে দিল? এটা কে দিল বলেন তো? এই পৃথিবীতে তো ভগবান বানাইছে আমাদের জন্য, আমাদের ভালো থাকার জন্য। তো আমাদের কি একটু তাকে thanks বলা উচিত না যে, বা তাকে ধন্যবাদ দেওয়া উচিত না যে হ্যাঁ তোমাকে ধন্যবাদ যে তুমি হচ্ছে আমাদের জন্য, আমরা যে নিঃশ্বাস। অথচ আমাদের যদি একটু কোথাও কম পড়ে, যে আগে ভগবানের ধরি, ভগবান চোখে দেখে না,
বাতাস ওঠে না, বাতাস ওঠে না।
ভগবান চোখে দেখে না।
বড় মালাম।
এই জন্য আমাদের বলা উচিত, ভগবানকে ধন্যবাদ দেওয়া উচিত যে হ্যাঁ তুমি যে, আমরা এখানে মোটামুটি দেখেন কেউ কি আছি যে হচ্ছে আমাদের কেউ বিকলাঙ্গ বা হচ্ছে কারোর কোনো সমস্যা আছে শরীরে ওই ধরনের? যেটা হয়েছে সেটা বয়সের সাথে সাথে হয়েছে। আমাদের শরীর একসময় বুড়ো হবে, কাজ করা বন্ধ করবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমরা যখন জন্ম নিয়েছিলাম মোটামুটি সবাই সুস্থভাবে জন্ম নিয়েছে তো, কিন্তু একটু চারদিকে খেয়াল করলে দেখবেন দেখবেন কারোর পা নেই, কারোর হাত নেই, কারোর বুদ্ধি প্রতিবন্ধী, কেউ কথা বলতে পারে না। এই জন্যও ভগবানকে তো একবার বলা যায় আমি আমাকে তো এরকম করে বানাইনি, আমি এখানে ভালো, আমি আমার খোকসাতে আমার একটা, আমার যখন মন খারাপ হয় আমি ছাদে গিয়ে দাঁড়াই, দাঁড়ানোর পর আমাদের পাশের আমার পাশের বাড়িতে একটা মহিলা আছেন, উনি অন্ধ। তো ওনার দাদা আর বৌদি ওনাকে মানে মোটামুটি নিয়মিত পেটায়, সকালে একবার পূজা আমি করতে বসে তখন একবার পেটাবে, আর সন্ধ্যার সময় একবার পেটাবে। আমার যখন মনটা খারাপ হয় আমি ছাদের কোনায় গিয়ে ওনার ইয়েটা খেয়াল করি, তখন মনে হয় আমি এনার থেকে তো ভালো আছি। আমাদের জীবনে সমস্যা থাকবেই, এর কোনো ভুল নেই। আর একটা কথা আছে যে এই যে নিয়ম কানুনের ব্যাপার, তাই না? এখন আপনি যে নিয়ম কানুন মেনে করেন সেটা ভালো, যে আমি একটু স্নান হয়ে একটু পবিত্র হয়ে করলাম। এখন অনেক সময় এটা হয় যে স্নান করে পবিত্র হয়েও করা যায় না। কৃষ্ণ নাম সবার জন্য সব সময়ের জন্য প্রযোজ্য। আপনি যে কোনো সময়ে, যে কোনোভাবে, যে কোনো অবস্থায় ভগবানের নাম নিতে পারেন, কোনো সমস্যা নেই। এটা নিয়ে একটা আমি গল্প বলে শেষ করি। ভগবান রাম আর হনুমানের গল্প। তো ত্রেতা যুগে ভগবান রাম আসছেন, মানে মোটামুটি সীতা মার ফেরত নিয়ে আসার পরে একদিন হচ্ছে ভগবান রামের সময়ে একজন ইয়ে আছেন, এক ধনী ব্যবসায়ী। তো উনি খুবই ব্যস্ত, তার প্রচুর টাকা, প্রচুর টাকা, সে খুব ব্যস্ত, মধ্যবয়স্ক লোক। তো একদিন তার হঠাৎ মনে হয়েছে যে সবাই ধর্মকর্ম করে, আমি তো কিছু করি না। তো উনি যেহেতু ধনী ব্যক্তি, ওনার এলাকায় সব থেকে বড় যিনি ব্রাহ্মণ বা একটু পুরোহিত গোছের লোক, তাকে ডেকেছেন। তো বলছে যে বাবা ঠাকুর, আমি তো এরকম ইনকাম তো ভালোই করলাম জীবনে, কিন্তু আমি তো ভগবানের নাম টাম করিনি কখনো, তো কি করব? তখন বলছে যে কেন করেননি? বলছে আমার এত কাজ, আমি এত ব্যস্ত, আমি আসলে সময় করে উঠতে পারিনি। তো বলছে এখন কি আপনি ফ্রি? বলছে না, আমি আসলে এখনো ফ্রি না। তা আচ্ছা তাহলে কি করবেন? আচ্ছা তাহলে আপনি মাসে একদিন একাদশী আছে, আপনি একাদশী, মাসে দুই দিন একাদশী, আপনি দুই দিন ডাকবেন। বলছে দুই দিন, দুই দিন তো আমার পক্ষে দেওয়া সম্ভব না। বলছে তাহলে সপ্তাহে একদিন ডাকেন, সরি মানে একদিন ডাকেন, মাসে একদিন ডাকেন। একদিন দেওয়া সম্ভব না, এক ঘন্টা ডাকেন, এক ঘন্টাও তো সময় নেই। তাই বলছে যে আমি সকালে উঠি এই করি ওই করি ওই করি, মানে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত আমি এটা এটা করি। আচ্ছা এক মিনিট সময় দেন। তো তিনি হিসাব করে বলছেন আমার তো এক মিনিটও স্থিরতা নেই। বলছে আচ্ছা আপনি যখন টয়লেটে যান তখন কি আপনার সময় হয়? বলছে হ্যাঁ, টয়লেটে যেহেতু আমি টয়লেটে করি। বলছে আপনি টয়লেটে যতক্ষণ বসে থাকবেন ততক্ষণ ভগবানের নাম করবেন। এই সময়টা তো আপনি নিরিবিলি বসেন, মানে অন্য সব কাজ ফেলে রেখে এসে তো বসেন। হ্যাঁ আমি বসি, ঠিক আছে। আচ্ছা এইবার উনি মানে উনার মনের ভিতরে জেগেছে যে আসলে সবাই ধর্মকর্ম করে, আমারও করা উচিত, বা ভগবানের নাম, আসলে নামটা তো এরকম যে আপনি যত বলবেন তত এটার উপর আকর্ষণ। আপনি যদি না করেন আপনার আকর্ষণ জন্মাবে না কিন্তু, কিন্তু যদি আপনি শুরু করেন ওটার উপর, তো উনি শুরু করেছেন। তো একসময় এমন হয়েছে উনি খুব মনোযোগের সাথে এবং খুব হৃদয়ে ভক্তি ভরে খুব ভালোবাসা দিয়ে ভগবানের নাম করে টয়লেটে বসে। তো এক ওই সময় হনুমান একদিন ওই উপর দিয়ে যাচ্ছে, ওই টয়লেটের উপর দিয়ে যেতে যেতে ওই রকম হরিনাম শুনে বলছে কি এত সুন্দর করে ভগবানের নাম বলছে, কে আমি দেখবো, আমার প্রভুর নাম বলছে এরকম করে।
নিচে নেমে আসছে, নিচে নেমে শব্দ হচ্ছে, খুঁজতেছে, খুঁজতে খুঁজতে গিয়ে দেখে যে ওই টয়লেটের ভিতরে বসে ওই লোক হরিনাম করছে। তখন তো সে একদম সেই খেপে গেছে, হ্যাঁ আমার প্রভুর নাম সে এইরকম একটা নোংরা জায়গায় বসে এরকম করে নিচ্ছে, বের হোক। ওই হনুমান গদা নিয়ে দাঁড়ায় আছে টয়লেটের বাইরে। যখনই বের হয়েছে ও সপাং করে গালে এত জোরে একটা চড় মেরেছে, লোকটার একদম দাগ বসে গেছে হনুমানের। বলছে তোমার এত বড় সাহস, তুমি টয়লেটে বসে হরিনাম ভগবানের নাম কাম নাম করো, তোমার এত। তো লোকটা তো হয়তো বলছে আমার ভুল হয়ে গেছে, ভুল যাই হোক, সে কোনো কথা শুনে না, বলছে যে তুমি ভগবানের নাম বলেছো তাই তোমাকে ছাড়লাম, এইটুকু দিয়ে আমি আবার আসবো, আমি দেখবো তুমি কি করো। ভালো, এবার হনুমান চলে গেছে। হনুমান গিয়ে দেখছে, মানে অযোধ্যা চলে গেছে, গিয়ে দেখে ভগবান রাম সিংহাসনে বসে আছেন, কিন্তু তার মুখটা ভারে, মুখে এরকম করে হাত দিয়ে বসে আছে। তো গিয়ে বলছে প্রভু আপনার কি হয়েছে, আপনি এরকম করে কেন বসে আছেন? পরে বলছে যে আমার, সে বলবে না কোনো, বলছে না আমি বলবো না, তোমার তোমার সাথে আমি আর কথা বল, কেন প্রভু এরকম, আপনি এইরকম আমার সাথে কথা বলবেন না? তখন বলছে বলছে তখন ভগবান স্থির হয়েছে, দেখে ভগবানের মুখে ওরকম দাগ বসে গেছে আঙুলের।
দাগ
তখন বলছে ভগবান এটা কি করে হলো, কে আপনার এরকম করলো?
আঘাত করল।
তখন বলতে বলতে ভগবান বলছে তুমিই তো করেছো। কিভাবে? বলছে আমার নাম এবং আমি অভিন্ন, আমার নাম নেওয়া যায় স্বয়ং আমি তাই, তুমি আমার যে ভক্ত আমার আকুলভাবে আমার নাম নিচ্ছিল তুমি তাকে গিয়ে মেরে এসেছো, তুমি তাহলে কাকে মানলে? কারণ ওই সময় তো ওই ভক্ত আমার মধ্যে ঢুকে গেছে, আমার নাম করছে সে, তুমি তখন গিয়ে তাকে মারলে। তখন হনুমান গিয়ে ওই ব্যবসায়ীর পা ধরে তার চরণ ধুলি নিয়ে আসছে যে আমার আসলে অনেক বড় ভুল হয়ে গেছে। কিন্তু এখানে একটা কথা আছে, আমি বলছি না যে আপনারা টয়লেটে বসে এইটাই উৎসাহিত হয়ে টয়লেটে বসে, হ্যাঁ টয়লেটে বসে আপনার ভগবানের নাম মনে পড়লে আপনি অবশ্যই করতে পারেন, কিন্তু এটাকে যেন আমরা চর্চা বানায় না ফেলি যে আমি টয়লেটে বসেই ভগবানের নাম করব।
সস্তা না বাবা।
কারণ কি, এখানে একটা পার্থক্য আছে, মন থেকে কি আসে আসলে, আপনার মন থেকে যখনই আসুক সেটা আটকানোর কোনো দরকার নেই, কিন্তু আমরা অবশ্যই আমরা নিয়মিত স্নান করে সন্ধ্যাবেলা বা স্নানের পরে যে যখন সময় পায় তখনই কৃষ্ণ নাম করার চেষ্টা করব।
সেই সাথে
এখন চার যুগে চার ধর্ম বলা হয়েছে, যেমন সত্য যুগে ছিল কঠোর তপস্যা, ওই সময় মুনি ঋষিরা ছিল, ওই সময় ওনাদের মানুষের আয়ু অনেক বেশি ছিল, এজন্য ওই সময় মুনি ঋষিরা বছরের পর বছর হাজার হাজার বছর তপস্যা করতেন। যারা মোবাইল চালান একটা ছবি দেখে থাকবেন যে একটা ঋষির ছবি দেওয়া আছে, মনে হচ্ছে একটা হাড্ডিসার লোক বসে আছে, যার গায়ে লতা পাতা গজায় গেছে, নখ এত বড় বড় হয়ে গেছে, দেখা যাচ্ছে শরীরে আর কিছুই নাই। তিনি ওই রকম হাজার হাজার বছর ধরে তপস্যা করে যাচ্ছেন। ওই সময় অনেক দিন বাঁচত মানুষ। ওনাদের জন্য সত্য যুগে ছিল তপস্যা। তারপরে বিভিন্ন সময় ত্রেতা যুগে এসেছে যজ্ঞ, মানুষ যজ্ঞ করত। কলিযুগে আসলে যজ্ঞ সম্পূর্ণ হয় না, শাস্ত্রে বলা হয়েছে। কেন? কারণ কলিযুগে দ্রব্য শুদ্ধি নেই। আচ্ছা দেখেন, আমি যে জিনিসটা নিয়ে আসি, এই যে এখানে যে প্রসাদ, প্রসাদের পরে সবই শুদ্ধ, কিন্তু এই জিনিসটা যে আমি কোথা থেকে নিয়ে এসেছি, কতজনের হাত বদল হয়ে এসেছে আমি কিন্তু বলতে পারবো না। এই জন্য কলিযুগে দ্রব্য শুদ্ধি হয় না। ত্রেতা যুগে ছিল যজ্ঞ, মন মন ঘি ঢালা হতো যজ্ঞে। আচ্ছা, দাপ ইয়ে দ্বাপর যুগে আসলো পূজা। পূজা করতেও কিন্তু অনেক কিছু লাগে, লাগে না? আমরা একটু ছোটখাটো পূজা করতে গেলেই বুঝতে পারি, ঠাকুরের ফর্দ দেখি লম্বা লিস্ট। আচ্ছা, আর কলিযুগের মানুষের আয়ু অনেক কমে আসছে। প্রথমে সম্ভবত ছিল এক লক্ষ বছর, তারপরে দশ হাজার বছর, তারপরে এক হাজার বছর। দ্বাপর যুগের মানুষ এক হাজার বছর বাঁচত, আর আমরা বাঁচি, আমাদের বলা হয়েছিল একশো বছর, কিন্তু কলিযুগ বাড়ার সাথে সাথে এটাও কমে আসবে। এখন আমরা কত বছর বাঁচি? ধরলাম আশি বছর। আশি বছরে এখন অনেকেই বাঁচে না।
গড় ষাট বছর।
আশি বছর তো আমারই হয়ে গেছে।
আচ্ছা, এখন এই বয়সে যদি আপনি তপস্যা করতে পারবেন, যেখানে হাজার হাজার বছর মানুষ তপস্যা করত? পারি না। যজ্ঞ করার মতো সামর্থ্য কি আমাদের আছে? মন মন ঘি, যদি পূজার জন্য এতটুকু ঘি আনতে গেলেই বাজারে বুঝবেন যে ঘিয়ের দাম কি।
হুম।
তারপরে আসলো কি পূজা। পূজাতেও বলে ষোড়শ উপচারে পূজা, তাই না? অনেক রকম উপাচার আছে। কিন্তু ভগবান কলিযুগের মানুষের জন্য বিশেষ কৃপা করেছেন। কলিযুগের মানুষের জন্য বিশেষ কৃপা, না যজ্ঞ, না পূজা, না তপস্যা, শুধুমাত্র ভগবানের নাম। এবং তুমি হাতে কাজ করো, মুখে নাম করো।